সমস্ত মাখলুকের গুনাহ ক্ষমা করে দেন। দ্বিতীয় নম্বর নবী বলে মুশাহিনিন, কোন ব্যক্তি যদি হিংসা বিদ্বেষকারী হয়, কোন মানুষ যদি মানুষের হিংসা করে, ওই ব্যক্তি কোনদিন আল্লাহ ক্ষমা করবেন না, ওই ব্যক্তিকে আল্লাহ ক্ষমা করবেন না। আমাদের মধ্যে মানুষ এখন হিংসা, বিরাট হিংসা বলার না। কোন মানুষ যদি হঠাৎ করে দেখবেন যদি বাড়ি অট্টালিকা বানায়, বলবে নিশ্চয়ই কিছু গোলমাল আছে, হঠাৎ করে কিন্তু করতে পারে না। ধারণা খারাপ রাখাটা ভুল, মানুষের ধারণাটা সঠিক রাখতে হবে, যাতে করে ও করতে পারছে যদি সৎ পথে ইনকাম করে, যদি বাড়ি কেন অট্টালিকা অনেক কিছু তৈরি করে, কোনো সমস্যা নেই। ওর দেখে আমি আরো আমার নিজের জীবনটা ডেভেলপ করব, উন্নতি করব, উন্নতির উচ্চ শিখরে পৌঁছাবো। এই চিন্তা চেতনা নিয়ে যদি আপনার, ওটাকে হিংসা বলে না, ওটাকে বাংলা ভাষায় ঈর্ষা বলে, ওইটা যদি করে, ও ভালো পড়াশোনা করতে পারে, ওর থেকে ভালো পড়াশোনা আমি করব, ও ভালো ইনকাম করে, ওর থেকে সৎ পথে আমি আরো ইনকাম করব, এই আপনার আশা নিয়ে যদি কেউ ঈর্ষাটা করে, কোনোদিন কোনো গুনাহ হবে না। তাহলে আল্লাহ নবী কি বললেন? দুইজন ব্যক্তি ছাড়া সমস্ত মাখলুকের গুনাহ ক্ষমা করে দেন। এক নম্বর শিরক করনেওয়ালা, যদি শিরক করে তার গুনাহ ক্ষমা হবে না। আর দ্বিতীয় নম্বর হিংসা বিদ্বেষকারী। মনে থাকবে কথা বলেন? আমি কি বলছিলাম বলুন তো? টপিক ছিল আল্লাহ নবী সাহাবারা নবীকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ইসলামের মধ্যে সবথেকে ভালো আমল কোন কয়টি? নবী আমার বলেছিলেন তিনটি। এক নম্বর বলেছিলাম, কোন পাড়া প্রতিবেশীর মধ্যে গরিব দরিদ্র অসহায় মানুষ যদি থাকে, তার মধ্যে দুমুঠো খাবার তুলে দেওয়া। আমরা তুলে দেবো, জোরে বলুন না ইনশাআল্লাহ। দ্বিতীয় নম্বর আমার নবী বিশ্ব নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাকরাউ সালাম, কোন মানুষকে যখনই দেখবে তুমি সালাম দেবে, আমরা দিব, জোরে বলুন না ইনশাআল্লাহ। তিন নম্বর আমার নবী বিশ্ব নবী নবী হাবিবুল্লাহ জনাবে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন, আলা মান আরাফতা মান লাম তারিফ, ওই ব্যক্তিটাকে চেনো অথবা না চেনো জানার দরকার নেই, কোথায় থেকে এসেছে, ইসলামপুর থেকে, ডোমকল থেকে, বড় আপনার বর্ধমান থেকে, বহরমপুর থেকে, কোথায় থেকে এসেছে জানা দরকার নেই। যদি মুসলমান হয়ে যায় এক কথাই হবে সালাম। কি হবে তাড়াতাড়ি বলুন? সালাম। আমরা সালাম দেবো। এর জন্যই সালামের কথা যেহেতু বলছিলাম, এর জন্য হাদিসটা ক্লিয়ার করে দিলাম। এখানে আর একটা বিষয় আমাদেরকে জানতে হবে। হুজুর, আমরা ব্যবসায়ী মানুষ, চাষি মানুষ, চাকরিজীবী মানুষ, বিভিন্ন জায়গায় উঠা বসা করি, মানুষের সঙ্গে উঠা বসা হয়, মুসলিম নন মুসলিম সকলের সঙ্গে উঠা বসা হয়। এখন যদি হিন্দু ধর্মের মানুষ অন্য ধর্মের মানুষ যদি আমাদেরকে সালাম দেয়, তার উত্তর কি বলবো জানা দরকার আছে না নাই? কথা বলুন, তার জানা আছে? কথা বলেন, তার জানা আছে? তার উত্তর বলবেন হাদাকাল্লাহ। কি বলবেন? হাদাকাল্লাহ, আল্লাহ তাকে তুমি হেদায়েত দান করো। এই দোয়াটা বলবেন। ওয়ালাইকুম সালাম বলবেন না, this is wrong, সম্পূর্ণটাই ভুল।
এর জন্য আমরা বলবো হাদাকাল্লাহ। আজকে এই জালসা থেকে সঙ্গে করে যদি কিছু না নিয়ে যেতে পারেন, এই শব্দটুকু পকেটে ভরে নিয়ে যাবেন। কিয়ামতের দিন হয়তো হতে পারে এই শব্দটুকুর বিনিময়ে আপনার কপালে জান্নাতখানা জোগাড় হয়ে গেছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। হতে পারে না তো? আপনাদেরকে একটু আগে শোনাচ্ছিলাম, কিয়ামতের দিনে মানুষ একটা নেকির জন্য ছোটাছুটি করবে, কোথাও নেকি পাবেন না। তারপরে সাহাবারা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কিন্তু বক্তব্য বলিনি, আপনাদের মনে আছে কিনা আমার জানা নেই। সাহাবারা সর্বপ্রথম জিজ্ঞাসা করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের কঠিন ময়দান আমাদের জন্য সুপারিশ করনেওয়ালা কে হবে? বলেছিলাম না? নবী আমার কি বলেছে? আনা ফাইলুন, আমি তোমাদের জন্য সুপারিশ করনেওয়ালা হব। জোরে বলুন না সুবহানাল্লাহ।
সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আইনা আতলুবুকা, আপনাকে কোথায় খোঁজাখুঁজি করব, কোথায় তালাশ করব? আমার নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইনদাল মিজান, যে জায়গাতে দাঁড়িপাল্লা রাখা আছে, আপনার যে জায়গাতে মানুষের গোনা এবং নেকি মাপা হবে, তারাজু রাখা আছে, মাওয়াজিনুল কিসত ইনসাফের দাঁড়িপাল্লা রাখা আছে, ওই জায়গাতে আমাকে পেয়ে যাবে। একবার জোরে সরে বলুন না সুবহানাল্লাহ। সাহাবারা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো,
পাইলাম আল্লাহ, আপনাকে যদি ওই স্থানে যদি না পাই, ওই জায়গাতে যদি আপনাকে না পাই, কোথায় খোঁজাখুঁজি করব?
আমার নবী বিশ্ব নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইনদাল পুলসিরাত, আমাকে পুলসিরাতের কাছে পেয়ে যাবে। একবার জোরে সরে বলুন না সুবহানাল্লাহ।
পুলসিরাতটা কি জানা দরকার আছে না? কবি বলে,
নবীজি আমায় করো পার, নইলে আমি কেটে পড়ব দোজখ মাঝার। নবীজি ফুলের মাঝে আমায় করো পার, নইলে আমি কেটে পড়ব দোজখ মাঝার। পুলসিরাতের রাস্তা হবে, পুলসিরাতের রাস্তা হবে 30,000, আর চুল হইতে মাটি খুর হইতে ধার। নবীজি ফুলের মাঝে আমায় করো পার, নইলে আমি কেটে পড়ব সাগর মাঝার। আল্লাহর বান্দা বান্দিরা সব করবে আর মাফ করো আর মাফ করো রহমত তোমার নবীজি, ফুলের মাঝে আমায় করো পার, নইলে আমি কেটে পড়ব সাগর মাঝার।
মাইকে কিন্তু কথা টানছে, এভাবে কথা টানলে সমস্যা, প্রোগ্রাম করা যাবে না, আজকে শেষ হয়ে যেত। যাই হোক, আমি কি বলছিলাম, তিনটে প্রশ্ন করা হবে। এক নম্বর যে ইয়া রাসূলুল্লাহ আপনাকে কোথায় পাবো? নবী আমার বললেন যে জায়গায় মিজান দাড়িপাল্লা রাখা ওই জায়গাতে পেয়ে যাবে। যদি ওই জায়গাতে যদি না পাও তোমরা আমাকে আপনার কি বলে সিরাত, মানে পুল মানে হচ্ছে উঁচু, সিরাত মানে হচ্ছে রাস্তা, যে রাস্তাটা আপনার উঁচু হবে, পুলের থেকে উদ্ধার হবে, চুলের থেকে শুরু হবে, ওই জায়গাতে পাবে। জোরে বলুন না সুবহানাল্লাহ।
তিন নম্বর সাহাবারা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনাকে যদি ওই দুটো স্থানে যদি না পাই কোথায় খোঁজাখুঁজি করব, কোথায় তালাশ করব? আমার নবী বিশ্ব নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইনদাল হাউজি কাউসার, আমাকে হাউজে কাউসারের কাছে পেয়ে যাবে। একবার জোরে সরে বলুন না সুবহানাল্লাহ। হাউজে কাউসারটা কি জানা দরকার নেই? অবশ্যই জানা দরকার আছে। হাউজে কাউসার এমন একটা পানি, হাউজে কাউসার এমন একটি জল, আমার নবী বিশ্ব নবী বললেন আপনার দুধের থেকেও সাদা হবে, মধুর থেকেও মিষ্টি হবে। একবার জোরে সরে বলুন না সুবহানাল্লাহ। ওই পানি যে পান করবে কিয়ামতের দিনে কিয়ামত প্রতিষ্ঠিত হওয়া পর্যন্ত ওই ব্যক্তিকে কোনোদিন পিপাসা লাগবে না। একবার জোরে সরে বলুন না সুবহানাল্লাহ। সাহাবারা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ওই জায়গাতে যদি আপনাকে না পাই কোথায় পাবো? আমার নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওই তিনটে স্থান ব্যতীত আমি আর অন্য কোন জায়গাতে থাকবো না, ওই তিনটে স্থানে পেয়ে যাবে। একবার জোরে সরে বলুন না সুবহানাল্লাহ।
যদি নবীর হাতে যদি হাউজে কাউসারের পানি যদি পান করতে হয় তাহলে আল্লাহ নবীকে ভালোবাসতে হবে কি হবে না? তাড়াতাড়ি বলুন। অবশ্যই ভালোবাসতে হবে। আর নবীকে ভালোবাসা তখনই হবে যখন আপনি আল্লাহকে ইবাদত করবেন, আল্লাহর উপাসনা করবেন, তবেই নবীর আনুগত্য করা হবে, নবীকে ভালোবাসা হবে। আমরা সকলেই একটু ভক্তি ভরে মহব্বতের সঙ্গে আমরা সকলেই একটু ইবাদত উপাসনা করবো। যেহেতু সামনে আপনার রমজানুল মুবারক আসছে, নিজের মানুষ কত গুনাহ করে, 11টা মাস গুনাহ করতে করতে আপনার অনেক গুনাহ করে ফেলেছে, আপনার কি বলে বাক্স লোড হয়ে গেছে।
রমজান শব্দের অর্থ হচ্ছে র মিম জোয়ার, এই তিনটে আপনার অক্ষরের অর্থ হচ্ছে রমজান মানে হচ্ছে জ্বলে পুড়ে আপনার ছারখার করে দেওয়া। মানুষ পৃথিবীর বুকে থেকে যত গুনাহ করবে, রমজান মাস যখন আসবে, মানুষ আল্লাহর কাছে যখন চাইবে, আল্লাহর কাছে যখন একটু হাত দুখান তুলে চাইবে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, বান্দা চাইতে দেরি হবে, আমার ক্ষমা করতে দেরি হবে না। জোরে বলুন না সুবহানাল্লাহ। তাহলে একটু সামনে রমজান মাস আসছে, আমাদেরকে একটু ইবাদত করতে হবে, সঠিকভাবে যেন রোজাটা রাখতে পারি, এই আমাদের চিন্তা চেতনা রাখতে হবে। প্রত্যেকটা ইবাদত আপনার পুরস্কার পাওয়া যায়। নামাজ পড়লেও আপনি পুরস্কার পাবেন, যাকাত আদায় করলেও পুরস্কার পাবেন, কিন্তু রোজা এমন একটা ইবাদত, আমার আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আস-সাওমু লি ওয়া আনা আজিজি বিহি ওয়া ফি রিওয়ায়াতিন উখরা উজজা বিহি। নবী আমার বললেন, কেউ যদি রমজান মাসে রোজা রাখে, আস-সাওমু লি, কেউ যদি রোজা রাখে, ওয়া আনা আজিজি বিহি, আমি রোজার প্রতিদান আমি আল্লাহ নিজে হাতে দিই। জোরে বলুন না সুবহানাল্লাহ। আর একটা হাদিসের মধ্যে আছে, রোজার প্রতিদান আমি আল্লাহ নিজেই হয়ে যাই। জোরে বলুন না সুবহানাল্লাহ। যদি আল্লাহ যদি আমার হয়ে যায়, তাহলে আর কোনো সমস্যা আছে গো? জান্নাত যেতেও কোনো রকমের সমস্যা নেই। আল্লাহর একটু আমার ইবাদত করবো, উপাসনা করবো। এ বলে আমার আর বক্তব্য বাড়াচ্ছি না। আপনাদের সম্মুখে আপনার এটাও আমার বন্ধু, একসঙ্গে আমরা প্রোগ্রাম করি, মাওলানা মুরসালিন সাহেব আপনার রেজিনগর থেকে এসেছে। বক্তা বসে রেখে আমারও বক্তব্য করাটা ঠিক হবে না। একটা ছোট্ট একটা কলি বলে আমি নেমে যাবো ইনশাআল্লাহ।
কোটি টাকার মালিক দেখো, কোটি টাকার মালিক দেখো, অভাব হয় না দূর, আর গরিব ঘুমায় আরাম করে মনটা বাহাদুর। ফেরাউনের লাশটা দেখো মিশর জাদুঘরে, খাইনা মাটি পোকা মাছি সবাই ঘৃণা করে, হৃদয় থাকিবে যার নম্রতা সদা, রহমত আসিবে সেটাই প্রভুর আদা। বড়াই বড়াই থাকে দিলে রহমত আসবে না, নিজেকে নিজে ছোট মনে করিও সদা। উঁচু জমিন থেকে পানি, উঁচু জমিন থেকে পানি নিচু জমিনে যায়, তেমনি খোদার রহমত আসে নম্রতা হৃদয়। ভোগ বিলাসের বাড়ি গাড়ি, ভোগ বিলাসের বাড়ি গাড়ি পড়ে রবে সব, থাকতে সবাই স্মরণ করো আল্লাহ আমার রব।
আমাদের রবকে একবার তাড়াতাড়ি বলুন। আমাদের রব হল আল্লাহ, ওই আল্লাহকে ভুললে চলবে না। যতদিন পৃথিবীর বুকে থাকবো, 60 বছর, 65, 70, যতদিন আল্লাহ পাক নসিবে রেখেছেন ততদিন আমরা একটু আল্লাহর ইবাদত উপাসনা করব, আর গুনাহ থেকে আমরা পরহেজ করব। বলুন ইনশাআল্লাহ। শুরু থেকে এই পর্যন্ত হাদিস কোরআন থেকে বক্তব্য করার চেষ্টা করেছি, বাইরে যাইনি। যদি ভুল ভ্রান্তি হয়ে যায়, মানুষ তো ভুল হয়ে যায়, এটা স্বাভাবিক। যদি ভুল হয়ে যায়, ছোট ভাই কিংবা ছোট ছেলে হিসাবে আমাকে ক্ষমা করে দেবেন। আমার মুখটা হয়তো অনেকেই নতুন মনে হচ্ছে, বাড়ি কিন্তু বেশি দূরে না, আপনারা শুনলে আশ্চর্য হবেন। বাড়ি আমার হচ্ছে শেখপাড়া লোচনপুর বাড়ি।
আমার বাড়ি হলো শেখপাড় লোচনপুর। আমি অনুপনগর বালিগ্রাম মাদ্রাসায় পড়াই। আমার ছাত্র বসে আছে, আরো অনেক ছাত্র আছে আপনার এই গ্রামে, অনেক প্রায় 18-19টা মনে হয় ছাত্র আছে এই গ্রামে, ওই গ্রামে পড়াই। সকলে একটু আমার মাদ্রাসার জন্য, আমার জন্য দোয়া করবেন। এ বলে আমার বক্তব্য জানছি। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।